হাই বন্ধুরা, মেহেদি ফুড অ্যান্ড ট্রাভেলসে আপনাদের স্বাগতম। আমরা আজকে হাঁসের পার্টি দিব, তো হাঁস নিয়ে আসছি। আর হাঁস আমরা এখন জবাই করব, কিন্তু কিছু বিধিনিষেধের কারণে হাঁসের জবাইটা আমরা আপনাদেরকে দেখাতে পারছি না। বন্ধুরা, আমরা হাঁসটা জবাই করার পরে মানে হাঁসের পশমগুলো ফেলে আমরা নির্দিষ্ট একটা ইয়ার মধ্যে মাপে রেখে আমরা টুকরা করে নিয়েছি। এখন আমরা এটা আমাদের মলিদা করব। আদা, রসুন, এলাচি, দারচিনি, তেজপাতা এগুলো আমরা সব এখানে দিব। এই যে পেঁয়াজ দেওয়া হয়েছে। তারপরে এখানে এই আদা, রসুন, এলাচি, দারচিনি, তেজপাতা, হলুদ, মরিচ, ধনিয়া, গোলমরিচ, তারপরে এগুলা পর্যায়ক্রমে আমরা দিতেছি। তো এই যে দেখেন, হলুদ মরিচটা দেওয়া হচ্ছে। আর হাঁসের মাংসের মধ্যে মশলা পরিমাণ একটু বেশি না দিলে একটু একটু ঘাসটা গন্ধ আসে, যে কারণে মশলা একটু বেশি দেওয়া হচ্ছে। এই যে হলুদটা দিচ্ছি, মরিচ দেওয়া শেষ, হলুদ দিচ্ছি। তারপরে আমরা এই আরেকটু হলুদ মরিচ দিয়ে নিলাম। তারপরে আমরা জিরার গুঁড়া, তারপরে যে লবণ দিয়ে নিচ্ছি। এর মধ্যে লবণ দেওয়া শেষ হলেই আমরা রসুনের পেস্ট আছে, রসুনের পেস্ট এবং আদা পেস্ট, এই যে এখানে আদা রসুনের পেস্ট আছে, একসাথে করে নিয়েছি আমরা সুবিধার্থে। তো আদা রসুনের পেস্ট একসাথে আমরা পর্যাপ্ত পরিমাণে একটু প্রয়োজন হচ্ছে একটু বেশি দিচ্ছি, কারণ হাঁসের মাংস একটু বোনা বোনা হলে মানে মশলা বেশি দিলে একটু ভালো লাগে। এই যে দেখেন আমরা রসুনটা, ওটা আদা এবং এটা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। সেই সাথে আমরা আরেকটু পরিমাণে আদার পরিমাণটা একটু বাড়াই দিলাম, পাশে রসুনের পেস্ট একটু বাড়াইয়ে দিয়েছি। তা আমরা এরপরে দেব বিভিন্ন মশলা, যে এই জিরা ফাঁকি করা আছে সেই জিরা আমরা দিয়ে দিতেছি। তারপরে হলুদ, ধনিয়া সব কিছু দেওয়া শেষ। আমরা এখন এটা মিক্স করে ফেলবো। মিক্স করে চুলার মধ্যে বসায় দেব। বসায় দেওয়ার পরে আমরা একটা নির্দিষ্ট মিডিয়াম আছে এগুলো রান্না করব। এই যে তেলটা সর্বশেষে আমরা তেলটা দিয়ে দিচ্ছি। এই যে মোটামুটি একটা আইডিয়া পরিমাণে, যদিও হাঁসের মাংস একটু তেল থাকে, তারপর আমরা তেলটা একটু পরিমাণ মতো দিয়ে এটা মিক্স করে নিচ্ছি। তাহলে মশলাটা পর্যাপ্ত পরিমাণে ভিতরে ঢুকবে। এই যে হাতে ভালোভাবে উপর নিচে করে ভালো করে মিক্স করে নিচ্ছি।
আমাদের মিক্স করা শেষ হলে আমরা রান্নাতে বসায় দেবো। এটা লাকড়ির চুলার মধ্যে রান্না করা হয়। লাকড়ির চুলার মধ্যে রান্নার মজার স্বাদই আলাদা। যারা লাকড়ির চুলায় রান্না খেয়ে থাকেন তারা বিষয়টা বুঝবেন। আর লাকড়ির চুলার মধ্যে রান্না, গ্যাসের চুলার মধ্যে রান্না অনেক পার্থক্য। আমাদের এই মাংস মলিদা করা হয়ে গেছে, আমরা এটা মলিদা বলি আমাদের বাসায়। এক এক এলাকার বাসায় এক এক রকম হইতে পারে। হলুদটা আমাদের কাছে একটু কম মনে হয়েছে, তাই পরবর্তীতে আবার হলুদটা দিয়ে নিলাম। এখন মোটামুটি আমাদের হলুদ আর কিছু গরম মশলা আমরা রেখে দিয়েছিলাম। গরম মশলাগুলো পাটায় পিষে নিয়ে আসলে এরপর চাল, ভাতের জন্য চালটা ধুয়ে নিচ্ছি। চালটা ধুয়ে নিয়ে শুধু সাদা ভাত আর হাঁসের মাংস, এই কারণে চালটা পুকুরে এসে চালটা ধুয়ে নিচ্ছি। আমাদের বাড়ির পাশে পুকুর আছে, এই যে রান্না অলরেডি বসায় দিয়েছি হাঁসের মাংস। আর আরেক আমাদের মাটির চুলার দুইটা চুলা থাকে, এই যে দেখতেই পাচ্ছেন, দেখতে অনেক সুস্বাদু। দুই চুলার দুই পাশে একটা ভাতের পাতিল বসাইছি আর একটা মাংসের এই বসাইছি। আমরা আসলে সবাই মিলে পার্টি করব, গ্রামে বন্ধুরা মিলে পার্টি করার মজার আলাদা। এই যে আমাদের রান্না প্রায় হয়ে গেছে, মাংসটা দেখতে পাচ্ছেন অনেক বোনা, একদম সুন্দর একটা কালার আসছে। এটা আসলে হাঁসের মাংস ইয়া দিতে হয়, ভালো করে নাড়াচাড়া না দিলে হয় না। সেই সাথে আমরা সালাদ কেটে নিলাম। তারপরে যে আমাদের রান্না হয়ে গেছে, আমরা কিছুক্ষণের মধ্যে পরিবেশন করব। এই যে দেখতেই পাচ্ছেন আমরা সবাই আমাদের বাড়ির একদম আঙিনায় বসে সবাই রান্না করতেছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে পেজ দিয়ে ফলো দিয়ে।
হ্যাঁ, তো জানো তোমাকে তবে।
প্লেটে কি আছে রে?
না, তাদের ধরে নেন।